রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ। হুগলির উত্তরপাড়ার মাখলা টি এন মুখার্জি রোডে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে মাখলা টোটো অ্যাসোসিয়েশনের অবস্থান বিক্ষোভ আন্দোলন সংগঠিত হয় মঙ্গলবার সন্ধেবেলা। মাখলা টি এন মুখার্জি রোড দীর্ঘদিন ধরে ভাঙাচোরা, রাস্তায় গর্ত, রাস্তার চলটা উঠে গিয়েছে এবং রাস্তায় মোষ চলছে। আবার দীর্ঘদিন অটো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বারবার বলা সত্ত্বেও রাস্তা ঠিক করা হয়নি এবং অটো অ্যাসোসিয়েশনের দাবি প্রত্যেক দিন ষাট সত্তরটা ডাম্পার, ষোলো থেকে আঠেরো চাকা কুড়ি চাকার গাড়ি এই রাস্তা দিয়ে গিয়ে রাস্তা ভেঙে চুরে দিচ্ছে। এইসব বন্ধ করতে হবে। অ্যাম্বুলেন্স রোগী নিয়ে যেতে পারছে না,
বড় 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 ডাম্পারগুলো যাচ্ছে, স্কুল টাইমে চলে যাচ্ছে, কোনো দুদিক দিয়ে এসে জ্যাম লেগে যাচ্ছে, কোনো মানুষ যেতে পারছে না, স্কুলের বাচ্চা রয়েছে তাদেরকে নিয়ে যেতে পারছে না। তারপর তো মোষ তো আছেই, ও তো হাজারবার বলা হয়েছে মোষের ব্যাপারটা, ও তো কিছুই করলো না, যেতে পারছে না, যাবে কি করে?
অ্যাম্বুলেন্সও যেতে পারছে না,
যদি একটা গাড়ি এদিক দিয়ে একটা গাড়ি এদিকে ঢোকে তাহলে যাবে কি করে?
গাড়ি গাড়ি টলছে।
হ্যাঁ, সে তো হবেই, তো রাস্তা ভালো না তো কি কেন হবে না?
ও, তাহলে আপনাদের প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না বলছেন?
না, অনেকবার জানানো হয়েছে মোষের ব্যাপার, এই যে গাড়ি ঘোড়ার ব্যাপার, তারপর রাস্তার ব্যাপার অনেকবার জানানো হয়েছে, কিন্তু কোনো ইয়ে হয়নি।
স্কুল গাড়ি উল্টে যাচ্ছে, অটো টোটো উল্টাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে এই সব দাবি নিয়ে টোটো অ্যাসোসিয়েশনের মাখলা টি এন মুখার্জি রোডে অবস্থান বিক্ষোভ। উত্তরপাড়া লেভেল ক্রসিং থেকে দিল্লি রোড পর্যন্ত চার কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা, এরই পরিপ্রেক্ষিতে এই অবস্থান বিক্ষোভ।
সেই গাড়িটা এখানে গাড়ি চালাতে
ও, আপনি গাড়ি চালান টোটো? আচ্ছা, কি এই দীর্ঘদিন রাস্তা খারাপ
একদম প্রচণ্ড রাস্তা খারাপ, গাড়ি তো যেন মনে হচ্ছে উল্টেই যাবে। রাস্তা তো কোনো মতেই হচ্ছে না। আমরা চাইছি যে রাস্তা হোক, ওটা আমি চাইছি যে খুব তাড়াতাড়ি যেন রাস্তাটা হয়, এটাই আমাদের কাছে একটা আর্জি।
এবং রাস্তাটা ভাঙাচোরা কেন? এদের অনেকেরই অভিযোগ আছে, সাধারণ মানুষ, যে বড় বড় ডাম্পার যাচ্ছে আঠেরো চাকা কুড়ি চাকা, কি বলবেন?
হ্যাঁ, একদম সবাই। তারপরে মোষ যাচ্ছে রাস্তাতে, স্কুল টাইমে তো আমরা ঠিক মতো মানে স্টুডেন্টদের তো স্কুলেই পৌঁছাতে পারছি
না, এই যে সবার দাবি যে দীর্ঘদিনের যে ডাম্পারগুলো যাচ্ছে আঠেরো চাকা কুড়ি চাকা, কি বলবেন, তাদের জন্য কি হয়েছে?
গাড়িগুলো যাতে বন্ধ হয়। হ্যাঁ, তাদের জন্যই তো অবভিয়াসলি হয়েছে। গাড়ির রাস্তার অবস্থা খুবই খারাপ। গাড়ি আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি রাস্তাটা যেন হয়, তাহলে আমাদের অন্তত অনেক অনেক ভালো হয়।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।